আটটা আয়াত, আটটা আয়াত এখানে একটাই মজমুন, জিলজিলা সম্পর্কে, পরকাল সম্পর্কে আলোচনা করেছে। ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, দেখো ইজা মাজির উপর যাইছে, যখন জমিন কম্পন করবে, জিলজালাহা মফুলে মতলক লিন্নাও এজাফত হয়েছে, তার কম্পনের মতো। কি কার মতো?
তার কম্পনের মতো।
মানে জমিনের কম্পন যেমন হওয়া দরকার এমন করে জমিন কম্পন করবে। তো তোমরা ছোট মানুষ কয়বার জিলজিলা দেখেছো জানি না, দেখছো তোমরা?
জি।
কেমন?
মিডিয়াম।
মিডিয়ামটা দেখছো। অনেক বছর আগে একবার রমজানে কিছু ইয়ে হয়েছিল রাত্রে, ওই রমজানে দুইবার ভূমিকম্প হয়েছে। একবার রমজানের কয়দিন আগে হয়েছে, আবার রাত্রে হয়েছে 3টার দিকে বা 2টা 2:30টার দিকে। দিনে যেটা হয়েছে এটা এরকম করে নড়ছে অনেক জোরে, আর রাত্রে যেটা হয়েছে এটা আবার ব্যতিক্রম, এরকম এরকম করে নড়ছে। জানলা বাইরে দিতেছে ঠাস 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 করে, ঘুমের দিকে লাফ দেওয়া ওইটা বুঝছি যে কেয়ামত আইসা পড়ছে কেয়ামত। আবার রমজান মাসও সবকিছু মিলে গেছে। পরে দাঁড়ায় রয়েছি, বাচ্চারা খাটের মধ্যে শুয়ে রয়েছে, দুজনে কালিমা টালিমা পইরা চিন্তা করতেছি কোন সময় বিল্ডিং কাইতিয়া জায়গা তা তো ঠিকঠাক, কিন্তু এইভাবে বেরিয়েছে। পরে সেরি টেরি খাইয়া পরে দোয়া কালাম কইরা পরে মসজিদে গেছি স্বাভাবিক নিয়ম অনুযায়ী, যাইয়া মসজিদে আর জায়গা পাই না, পুরা মসজিদ বইরা বারিন্দা বইরা রাস্তা সব হয়ে যায়। কিরে এখন রাস্তা তো না পাক, রাস্তায় নামাজ পড়তেছে মানুষ, কেউই তো বোঝে না যে এত মুসল্লি আইবো, সবাই মনে করছে স্বাভাবিক মসজিদে নামাজ পড়বো, এখন রাস্তায় নামাজ পড়তে আমি আর কি করবো, আমি তো রাস্তায় নামাজ পড়তে পারি না, কিন্তু জানি রাস্তা না পাক, কেমনে সিদ্ধ করবো কি করবো। পরে বাসায় এসে পড়ছে, এসে বাসায় এসে জামাতে নামাজ পড়লাম। ঠেলার নাম দেখছেন এইবার, ঠেলার নাম কি? বাবাজি। একদম যে জীবন হয় না, হ্যাঁ মসজিদে হয়ে। আর স্বাভাবিক কথা, সব মসজিদ বইরা এত বড় মসজিদ বড় কথা না, শুক্রবারে বড় না মসজিদ, পাঁচতলা মদিনা মসজিদ, আশেপাশে জায়গা, মসজিদের ভিতরে জায়গা, বারান্দা আর রাস্তাঘাট বহু দূর পর্যন্ত সব বেড়েছে। আমি কি আল্লাহ কত হেদায়েত পেয়ে গেছে, কি হইলো ব্যাপারটা কি? পরে আমার মনে হয়েছে ও কি হয়েছে, ঠেলা আইছে, এই ঠেলা আল্লাহ দিতে পারে না।
জি।
যখন জমিনকে কম্পন করা হবে তার কম্পনের মতো যেইভাবে কাঁপানোর দরকার এইভাবে কাঁপাবে। আয়াতের তাফসীর কোরআনে কারীমের অন্য জায়গার মধ্যে আসছে।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজাতাশ সাআতি শাইউন আযীম, শাইউন কালিলুন আযীমুন আযীম। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আই ইযা আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সেই দিন তার সমস্ত সিকলন বোঝা, তার সমস্ত বোঝাগুলাকে কি করে দিবে? বের করে দিবে। এবার জমিনে সবকিছু বের করে দিবে। কি বের করবো? সকিলের থেকে কি বের করব, কি বের করব, কি বের করব? সবচেয়ে সকিল হলো ইনসান। এই সব মানুষ বেরিয়ে যাবে। আর সাথে স্বর্ণ গয়না অলংকার আদি যেগুলোর জন্য মানুষ একজন একজন হত্যা করছে, সেগুলো বেরিয়ে বেরোইলে পরে মানুষের উপরে পাড়ায় পাড়ায় যাইবার কইবে, আরে আনা জাহাবুকা আনা জাহাবুকা আল্লাযী কাতালতা আখাকা, আমি তো স্বর্ণ যার কারণে তুমি তোমার ভাইকে হত্যা করেছিলা। আনাল ফিজ্জাতুল্লাতি কাতালতা উখতাকা, আমি তো রূপা যার জন্য তোমার বোনকে হত্যা করেছিলা। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাবো না, দৌড়াতে থাকবো, দৌড়াতে থাকবো। অকাল আল ইনসানু মা লাহা, সেদিন মানুষ আশ্চর্য হয়ে বলল, কি হলো জমিনের, কি ব্যাপারটা কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিনে সমস্ত খবর বলে ফেলবে। এই যে আমার উপর দাঁড়ায় তুমি দুই নম্বরই করেছিলা, জমিন তুমি আমার উপর দাঁড়ায় করেছিলা, তুমি আম চুরি করছিলা, তুমি কাঁঠাল চুরি করেছিলা, তুমি মাছ চুরি করেছিলা, তুমি অন্যায় করেছিলা, তুমি এই করেছিলা, তুমি ওই করেছিলা, সব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা প্রতিপালক তার কাছে কি পাঠাইছে? ওহী পাঠাই দিয়েছে জানাইতে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেই দিন মানুষ বের হয়ে আসবে দলে দলে, আশতাতুন তার জমা সাতটা পিছনে গেছে, দলে দলে বের হয়ে আসবে। এই ইয়াসদুরুন নাসু আশতাতের হাল হয়েছে দেখেন বাবা তরকিবের মধ্যে, বুঝে নিয়ে গেছো, মানুষ কোন অবস্থায় বের হইব? দল, জামাআতান জামাআতান, আই জামাআতুস সালিহিনা, জামাআতুত তালিহিনা, জামাআতুন নিসাই ও জামাআতুর রিজালি, জামাআতুল মুশাতি, এক একজনে এক এক ভাবে বের হয়ে আসবে। কেন আসবে? লিয়ারা আমালাহুম, যেন তাদের তাদের আমল দেখতে পারে না, আমলের বিনিময়। আরে কথা, আমল দেখবেন, আমলের বিনিময়, আমলের বিনিময় দেখতে পারবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন, সুতরাং যে নাকি আমল করবে অনুপরিমাণ, এর অনুপরিমাণ মুমাইয়াজ, অনুপরিমাণ কি? খাইরা, অনুপরিমাণ কি? খাইরা। এর মান বাবা না শর্তি, এই জন্য ছদম দিয়েছে। মাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান, যে অনুপরিমাণ খায়ের করবে, জাযা ইয়ারাহু, এই যে জজম দিয়েছে, হয়ে গেছে, হজম হয়েছে, ইয়ারাহু, সে সেটা কি করবে? দেখতে পাবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররা, একই তো অর্থ কি, যে সারকে সার পরিমাণ এই কি কয় অনুপরিমাণ সারের আমল করবে, ইয়ারাহু, সে সেটা কি করবে? পাবে। দুনিয়ার মধ্যে অনুর কোনো মাপ নাই, কথা নয়, অনুর কোনো মাপযন্ত্র নাই, কিন্তু পরকালে অনুপরিমাণও কি করবে? মাপবে। এরপরে তার কোনো দিকে যাওয়ার আর কোনো উপায় থাকবে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন, একটা আয়াত আছে না, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাতিন, যাররা পরিমাণ আল্লাহ তাআলা জুলুম করবেন না, বরং যাররা পরিমাণকে বিনিময়ে পাইলে আল্লাহ তাআলা সেটাও তাকে কি করবেন? দান করে দিবেন। চলো ভাই, ওয়াল আদিয়াতি পড়ো
أعوذ بالله من الشيطان الرجيم.
জোরে।
بسم الله الرحمن الرحيم.
والعاديات ضبحا.
শেষ হয় নাই সূরা? কেন আর আছে? আমার দিনে আমার সূরার মধ্যে দিনে চলো, অসুবিধা নাই।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير.
আচ্ছা জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সূরা আদিয়া মক্কিয়া, এর মধ্যে 11টা আয়াত আছে। 11টা আয়াত বিভক্ত হয়েছে 1 থেকে 5 পর্যন্ত একটা মজমুন, 8 পর্যন্ত একটা মজমুন, শেষ পর্যন্ত একটা মজমুন। তাহলে তিনটা মজমুন আমরা এখানে পেলাম। এখানে প্রথম মজমুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন। কসম করে এবার জবাবে কসম হলো ইন্নাল ইনসানা রাব্বিহি লাকানুদ, এই শেষ পর্যন্ত। হ্যাঁ, বাস এই পর্যন্ত হলো কসম আর জবাবে কসম। এরপরে হলো কিয়ামত অবশ্যই সত্য, কিয়ামতের ময়দানে আমাদের সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির করে দিবেন। ওয়াল আদিয়াতি দাবহান, একটু মুশকিল সূরা এটা, এবারতা। ওয়াল আদিয়াতি, এই আগে এরকম একটা সূরা গেছে ওয়াল মুরসালাতি উরফা,
والنازعات غرقا.
ওই সূরার মতো এটা। এইটার আগে সিফত মাহজুব আছে। ওয়াল আদিয়াতি আদা ইয়াদু আদবান মানে দৌড়ানো, তে থেকে জবা মুআন্নাস। দবহান এটা হাল হয়েছে তরকিবে, আই দবহান ঊর্ধ্ব শ্বাস তুলে। তাহলে কসম ওই ঘোড়ার যেই ঘোড়ায় দৌড়ায় ঊর্ধ্ব শ্বাস তুলে। ফাল মুরিয়াতি কাদহান, কাদহান হাল হয়েছে, কাদহান মানে খুরাঘাত করা, আওরা ইউরি মানে স্ফুলিঙ্গ ছড়ানো। এর আগে সিফত মাহজুব আছে, মৌসুফ মাহজুব আছে। ওই ঘোড়ার কসম যেই ঘোড়া তার পদাঘাতে স্ফুলিঙ্গ ছড়ায়, মানে সে পদাঘাত করে যে অবস্থায় স্ফুলিঙ্গ ছড়ায়। কথা বুঝো ভালো করে, পরীক্ষা সব জায়গায় জিজ্ঞাসা করে এবং এটা ইমতিহানও আসে তর্জমা লিখতে। কসম ওই ঘোড়ার যে ঘোড়া পদাঘাতে স্ফুলিঙ্গ ছড়ায়, অর্থাৎ স্ফুলিঙ্গ ছড়িয়ে পদাঘাত করে, অর্থাৎ দৌড় দেওয়ার সময় অনেক জোরে দৌড় দেয়। ফাল মুগিরাতি সুবহা, আগার ইউগির এগারাতান আক্রমণ করা, এর আগে মৌসুম মাহজুব। কসম ওই ঘোড়ার যে ঘোড়া আক্রমণ করে। সুবহান মাফুলে ফি, সকালবেলায়, মানে সকাল আর বিকাল বোঝে না, শীতে ঠান্ডা আর গরম বোঝে না, যখন বলে তখন এসে যুদ্ধ করতে প্রস্তুত হয়। বা আসার না বিহি নাকান, আসারা ইউসিরু আশ্রম থেকে পুরানো, আসার না বিহি নাকান, নাকান মাফুলে বিহি, সে তার পতাকা পদাঘাত করে সে ধুলি বালু উড়ায়, মানে এত জোরে দৌড় দেয় যে ধুলা উঠতে থাকে। আর কি করে? ওয়াসাতানা জামান, ওয়াসাতে এসে মাঝখানে ঢুকে যাওয়া, সে শত্রু দলের ভিতরে সে প্রবেশ করে নেয়, ভয় পায় না, নিজের জীবনকে বাঁচানোর চিন্তা করে না, সে আঘাত করার চিন্তা করে। এই পর্যন্ত 1 2 3 4 5টা সিফত ঘোড়ার বর্ণনা করেছে। ঘোড়া তার ভিতরে এই একটা স্বভাব আছে, সবচেয়ে তেজ রফতার চতুষ্পদ প্রাণী কি? ঘোড়া। এরপরে ঘোড়ার একটা বৈশিষ্ট্য হলো জোরে দৌড়ায়, দ্বিতীয় হলো দৌড়ার সময় শ্বাস বের করে, তৃতীয় নম্বর হলো সে সকাল বিকাল রাত্র অন্ধকার আলো সব সময় সে আক্রমণ করতে প্রস্তুত থাকে। তার খুরাঘাত অনেক কঠিন থাকে, সে শত্রু দলের ভিতরে যে আক্রমণ করতেও দ্বিধা করে না, নিজের জানের চিন্তা করে না। আরো অনেক গুণ আছে যেগুলো কোরআনে তো সব বলতে পারবে না, একসাথে বলবে না, মৌলিক কথাগুলো বলে দিয়েছে। এই ঘোড়া আবার শত্রু এবং মিত্র চিনে, শুনছেন? এরপরে ঘোড়া নিজে নিজে আক্রমণ করে, এই জন্য ঘোড়াকে বলা হয় হাইওয়ানুন হারবি, যুদ্ধ প্রাণী, নিজে যুদ্ধ করে, ওইটা লাফ দেয়, মারে, লাথি মারে শত্রু দলকে, ঘোড়াই ঘোড়ারে মেরে ফেলায় দেয়, আর উপরে যেটা আছে এটা তো কি করবা। এরকম একটা প্রাণীর নাম হলো ঘোড়া। কি বোঝা গেল? ঘোড়া অনুগত না অনুগত?
অনুগত।
মতি না গায়রে মতি? সুতরাং এটা একটা প্রাণী হয়ে এত মতি হয়েছে। ওই ইনসাফ তোরা না ঘোড়ার চাইতে কত আরো শ্রেষ্ঠত্ব দিয়ে বানাইছি, ওর তো আকল দেয় না, তোর আকল দিছি, ও তোর মালিকরে এত এতাআত করে, তো তুই তোর মালিকরে এতাআত করস না কেন? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, কানাদা ইয়াকনুদু মানে অকৃতজ্ঞ হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ রে মানুষ রে, ইন্নাল ইনসানা লাকানুদুন লিরাব্বিহি, সে তার প্রতিপালকের অকৃতজ্ঞ হয়ে থাকে। ইন্নাহু লাশাহিদুন আলা যালিকা, সে যে অকৃতজ্ঞ এটার উপর আবার নিজেই সাক্ষী। সুবহানাল্লাহ, নিজেই কি থাকে? আবার সাক্ষী থাকে। আল্লাহু আকবার। আর ইন্নাল ইনসানা লা শাহিদুন আলা কুনুদিহি লা ইয়াকদিরু আন ইয়াজহাদাহু লিযুহুরি আসরিহি, সে তার আমলের ক্রিয়া প্রকাশ হয়ে যাওয়ার কারণে সে আল্লাহর কাছে এটাকে অস্বীকার করে দেখাতে পারে না। ইন্নাহু লাশাদীদুন লিহুব্বিল খাইরি, সে খায়েরের ভালোবাসায় অনেক তীব্র, অর্থাৎ সে অনেক পরিমাণ ভালোবাসে দুনিয়াকে, কম না বেশি?
বেশি।
সুতরাং তোমাদের এটা কিছুই করা উচিত হয়েছিল না। আফালা ইয়ালামু ইযা বুসিরা ফিল কুবুর, সে কি জানবে না মাহফিল কুবুর, মাহফিল ইযা বুসিরা, যখন উঠানো হবে, কি উঠানো হবে? মাহফিল কুবুর, কবরের মধ্যে যা কিছু আছে। মা এটা আম, কথা বলে রাখো, ফাজের এবং তলে সলে কবির সগীর, আরে বোঝা নাই কিছু, যত কিছুই কবরে দেওয়া হয়েছে, হাড্ডি গুড্ডি গোস্ত মাংস মা, এর ভিতরে যা আছে চোখ নাক কান সবকিছু সহ তারা কি করা হবে? উঠানো হবে। অহসিলা মা ফিস সুদূর, সেই দিন হাসিল করা হবে যা কিছু তার সদরের মধ্যে আছে। এবার সদরের মধ্যে মা কি আছে? এই যে মা, এটা আম। এবার তুমি তফসিল করতে থাকো, দিন বইরা হাসাদ ছিল, বুগজ ছিল, কিনা ছিল, রিয়া ছিল, আরে বোঝা নাই কিছু, যা ছিল সব কিছুকে হাসিল করা হবে। ইন্না লাখাবীরুন রব্বুহু, ইন্না রব্বাহু বিহিম লাখাবীর ইয়াউমাইযিন লাখাবীরুন, তার প্রতিপালক এর সব কিছু সম্পর্কে কি রাখে রে বাবা? খবর রাখে। অর্থাৎ কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইলম থেকে কেউ বাদ থাকতে পারবে না। চলো পড়ো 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 পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.